যতটুকু আমি আমার চোখ দিয়ে দেখব ততটুকু তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব।
সবজিটা কাটা হচ্ছে। ওই দেখো নেতুর মা বাঁধাকপি কাট, দেখো কোনটা পছন্দ। রুদ্রবাবুকে এগিয়ে নিতে এস- খাও খাও
বলো। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো ফেব্রুয়ারির পাঁচ তারিখ, বারটা হলো বুধবার। আজ অনেক দিন পর ভেবেছি একটু ঠিকঠাক করে ভ্লগ শ্যুট করব। মণ্ডলবাবু যাওয়ার পরদিন থেকে তো আমার ভীষণ শরীর খারাপ চলছে, এখনও ঠিক হয়নি। এই কানটা এখনও বন্ধ হয়ে আছে। দোকানেই সমস্যা হচ্ছে, কিন্তু বাকানে একটু বেশি সমস্যা হচ্ছে। আমি তো আঠাশ তারিখ থেকে প্রত্যেককে জিজ্ঞেস করছি আমি কি জোরে কথা বলছি, মানে নিজের কথা নিজেই শুনতে পাচ্ছি না, এই কানে তো শুনতেই পাচ্ছি না। তো যাই হোক, আমাদের গ্রামের মহানামযজ্ঞ শুরু হয়েছে, আশা করি গান শুনতেও পাচ্ছ। তো কাল থেকে মহানামযজ্ঞ শুরু হয়েছে, আজ হলো দ্বিতীয় দিন। কালকে আমি যাইনি, মন শরীর কোনোটাই ভালো নেই। তো যাই হোক, আজকে ভেবেছি একটু যাব। বাবার শরীর এখন একটু ঠিক আছে। মণ্ডলবাবুর থাকার কথা ছিল এই সময়, ও তো এই সময় থাকতে পারলো না, তো স্বাভাবিক সেটা তো একটু খারাপ লাগবেই বলো। ভেবেছিলাম মা বাবা এসছে, হয়তো মা বাবা থাকবে। বাবার শরীরটাও পুজোর দিন থেকে খারাপ হয়ে গেল, বাবাকে আবার হসপিটালে ভর্তি করতে হয়েছে। তবে কালকে শুনলাম বাবার শরীরটা এখন একটু ঠিক আছে, হয়তো বাবাকে ছেড়ে দিতে পারে। তো জীবনে তো এই চলছে, তবে জীবনে যাই চলুক না কেন ভালো মন্দ দুটোকে নিয়েই চলতে হবে। তো ভেবেছি আজকে যাব। কালকে বাড়িতে বসেই ওখানকার প্রসাদ খেয়েছিলাম, তাপস এনে দিয়েছিল, সেটাই দুপুরে রাত্রে খেয়েছিলাম। তো আজকে নিজে যাব। আর কালকে তেল লাগিয়েছিলাম মাথায়, তো আজকে একটু শ্যাম্পুও করব। সকালবেলায় ঘুম থেকে উঠে কিছু ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসেছি। দুদিন ধরে একটু কাচাকাচি করেছি, কালকেও কিছু কাচাকাচি করেছিলাম। তো এখন ঘরটর ঝাড় দিই, শুধু বিছানাটাই তুলেছি, আর কিছু তেমন করিনি। আজকে আবার মাথাটা দেখছি একটু ভারী ভারী লাগছে। তো আর কি, আর কিছু না, আপাতত কাজকর্ম সারি, তারপর দেখি সকালে খাবার দাবার একটু কিছু খেতে হবে। থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি, তো এখন যাই চটপট করে স্নানটা সেরে আসি। স্নান করে চলে এসেছি আবার রান্নাঘরে, আর এখন সকালের খাবার খাবো। আজকে সকালে ভাবছি একটু মুড়ি খেয়ে নেব। তো মুড়িটা খেয়ে তারপরে আমি আবার একটু পাড়ার দোকানে যাব। কি করতে যাব সেটা তোমাদের পরে বলছি, আগে একটু মুড়ি খেয়ে নিই। বাইরে অক্কুবাবু আর নেতুবাবু আছে, নেতুবাবুর মায়েরও স্নান হয়ে গেছে, ওরাও যাবে। তো চলো দেখাই ওদের আগে।
অক্কবাবু ভাত খাচ্ছে, খাও বাবা খাও খাও। এই চামচটা দিয়ে খাওয়াও ছেলেকে। আমরা দোকানে যাব, দোকানে যাব। দেখেছো ছোট চামচ দিয়ে খাওয়াতে কত সুবিধা। ওটা তুমি নিয়ে যেও। দেখছো সবাই বলে অক্কবাবু কত ভালো খায়, যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে, এখন আর আগের মতো খেতে চায় না। আমাদের নেতুবাবু রেডি হয়ে গেছে, গানের ওখানে যাবে বলে। আর এনাকে এক প্রকার যুদ্ধ করে খাওয়ানো হলো। এবার তরকারি মুড়ি নিয়ে খেতে বসলাম, তরকারি মুড়িটা খাই, তারপর দোকানে যাব। খাওয়া দাওয়া করে আমি, অক্কবাবু আর ওই যে নেতুবাবু, আমরা তিনজন যাচ্ছি এখন দোকানে। দোকানে লোকই নেই, এসে দেখছি দোকানে লোকই নেই, তো আমরা আবার বসে পড়লাম তিনজন। দেখি ঘরে তো তালা দেওয়া নেই, মনে হয় আছে কেউ। কি বাবা কি বাবা কি? চলে এসো। কি খাবে বলো? পয়সা চকলেট? সে আবার কি গো? দাও তো। আর কোনো চকলেট আছে? ওকে দিতে হবে না বাবা, ভাই খেতে পারবে না। আচ্ছা ঠিক আছে, নিয়ে নিয়েছে। ওকে আরেকটা দাও তাহলে। নাও তুমি একটা নাও, ভাইকে একটা দাও। কত হলো গো আমার? একটা প্যাকেটে দিয়ে দাও না গো। আমাদের দোকান থেকে কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাই। নামযজ্ঞতে প্রত্যেকটা বাড়ি থেকে একশো করে পাতা দিতে হয়, তো সেই পাতাই নিতে এসেছিলাম। আর পাতাটা নিয়ে যা তো, অফিসে দিয়ে দিবি। তাপসবাবু, নেতুবাবু, নেতুবাবুর মা, ওরা সব বেরিয়ে গেল। ছোটি আমাকেও যেতে বলছিল, আমি বললাম তোমরা যাও, আমি একটু পরে আসছি। জানি না কেন আমার এবার না যেতেই ইচ্ছে করছে না। তাপসের কাছে পাতাগুলো দিয়ে দিলাম। পাতা নিতে বাড়িতে এসেছিল, কিন্তু আমার আনা হয়েছিল না। যখন নিজেকেই সবটা করতে হয় তখন তো একটু সময় লেগে যায়। তো দুবার এসে ঘুরে গেছে। তাপসকে বললাম অফিসে জমা করে দিতে, ওরা বলে গেছে যে অফিসে জমা করে দিতে, তো অফিসে তাপস জমা করে দেবে। আর আমি যাব ভাবছি। কালকে রাত্রে ঠাকুমাও ফোন করেছিল, ঠাকুমা বলেছিল ঠাকুমা আমার সঙ্গে যাবে, একটু সকাল সকাল বেরোতে বলেছিল, কিন্তু আমার ভালোই লাগছে না। নিজের শরীরও ভালো লাগছে না, মনও ভালো নেই। এক তো মণ্ডলবাবু আসেনি, বাবা ওদিকে অসুস্থ, মা ওদিকে হসপিটালে বসে আছে, আজকে অবশ্য দাদাও গেছে শুনলাম। এত খিচিমিচির মধ্যে কোনো কিছু ভালো লাগে বলো তো? গ্রামে যত বড় অনুষ্ঠানই হোক না কেন, মনের মধ্যে যদি তোলপাড় চলে, কোনো অনুষ্ঠানই উপভোগ করা যায় না। আর এটাকেই হয়তো সময় বলে, জানো তো। একটা সময় ছিল নামযজ্ঞে না যেতে পারলে মানে কান্নাকাটি শুরু করে দিতাম, কিন্তু এবার গ্রামে থাকা সত্ত্বেও কালকের দিনটা তো যাইনি, আজকেও দিনের অর্ধেক হয়ে গেল। অপর্ণা আর অক্কবাবু রেডি হয়ে গেছে, আর অক্কবাবু তেলের বোতল নেবে বলে কাঁদছে।
আমি একটু অপর্ণার কাছে এসেছিলাম শাড়িটা পরার জন্য। ঘরে এসে আমি একটু রেডি হয়ে নিয়েছি। তো প্রত্যেক বছর না নামযজ্ঞের আগে তো আলাদাই একটা এক্সাইটমেন্ট কাজ করতো, তবে যবে থেকে আমি এই চ্যানেলটা ক্রিয়েট করেছি সেটা একটু বেশিই কাজ করতো। আমার মনে হতো ওখানকার কাজকর্ম খুঁটিনাটি আমি সব কিছু তোমাদেরকে দেখাবো। যারা এখানে এসে দেখতে পারছে না তারা আমার ভিডিওর মাধ্যমে দেখবে। জানি না তোমরা দেখতে পছন্দ করো কিনা, কিন্তু আমার দেখাতে ভীষণ ভালো লাগে। তো এবছর কতটুকু কি পারবো জানি না, তবে যতটুকু আমি আমার চোখ দিয়ে দেখবো ততটুকু তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো ভেবেছিলাম ঠাকুমা আমার সঙ্গে যাবে, তো ঠাকুমা এখন বলছে যে ওনার শরীরটা একটু খারাপ করছে, উনি সন্ধ্যার দিকে যাবে। তো এখন আমি একাই যাব। তবে জানি আমি একা নই, আমার সঙ্গে আমার পুরো Joy Amrit ফ্যামিলি আছে। তো আমি এবার ভেবেছিলাম যে মণ্ডলবাবু নেই তো কি হয়েছে, এবার মা বাবা গ্রামে আছে, এবছর মায়ের সঙ্গে আমি নামযজ্ঞতে ঘুরবো। প্রত্যেক বছর মণ্ডলবাবুর সাথে ঘুরি, কিন্তু হয় না, কপালে না থাকলে হয় না। তো মা এবার ভেবেছিল নামযজ্ঞতে ওনারা হয়তো থাকতেই পারবে না। তো বাবার ন তারিখ পর্যন্ত ছুটি ছিল। তো হঠাৎ করেই যে বাবার শরীর খারাপ হয়ে যাবে, আবার যে বাবাকে ওখানে ভর্তি করতে হবে, সেটা তো আমরা কেউই ভাবতে পারিনি। তো এখন আমি সেজেগুজে ওখানে যাচ্ছি আর আমার মা হসপিটালে বসে আছে, মানে এর থেকে কষ্ট আর কিছু হয় না। তো মা বারবার করে বলছে ওখানে যাও, ঠাকুরের কাছে প্রার্থনা করো। তো যাই, ঘুরে আসি, চলো। আমি চলে এসেছি প্রায় গানের এখানে। তবে এবছর দেখছি প্রচুর দোকান বসেছে। এই বড় মাদের বাড়িতে জুতো রাখলাম, প্রত্যেক বছর এখানেই রাখি। এবার চলো ভেতরে যাই। এটা হলো মুখ্য প্রবেশদ্বার, আর এই যে বা সাইডে পা ধোয়ানো চলছে। না, আমার পা ধোয়া যাবে না জেঠিমা। তো চলো এবার ভেতরের দিকে যাই। এটা হলো গানের আসর। গানের আসরে আজকে প্রচুর লোক। নাম তো দেখালাম, এবার তোমাদের যজ্ঞ দেখাই। এখানে হচ্ছে যজ্ঞ। এই যজ্ঞের আগুন কখনো নেভানো হয় না। নাম যেমন বন্ধ হয় না, তেমনি যজ্ঞের আগুনও কখনো নেভে না। নাম আর যজ্ঞ দেখলাম, এবার চলো রান্না বান্না দেখি একটু, সেই সাথে কাটাকাটিও। এই পুরো আয়োজনটা হয় একটা পাড়ার মধ্যে, আর এখানে রান্না হচ্ছে শুধু বাঁধাকপি।
গরম ডাল, গরম ডাল, গরম ডাল, গরম ডাল।
পুরো রান্নাটা হয় কাঠের জালে। এই ভ্যান ভরে সমস্ত কাঠ এখানে আনা হয় গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে। আর এখানে সবাই সবজি কাটছে। এখানে শুধু আমাদের গ্রামের ভাষায় বলা হয় ঘ্যাট, সেই ঘ্যাটের সবজি মানে পাঁচ তরকারির সবজিটা কাটা হচ্ছে। সকাল থেকে কাটা শুরু হয়, যতক্ষণ পর্যন্ত লোক থাকবে ততক্ষণ পর্যন্ত সবজি কাটা চলবে। এখানে রান্না হচ্ছে পাঁচ তরকারি, মানে ঘ্যাট রান্না হচ্ছে, সেই সাথে একটা ডালও রান্না হচ্ছে। এদিকটাতে মটর ডাল রান্না হচ্ছে। এই এলাম কাকিমা, ভালো আছিস? তাই না? ওই দেখো, ওটা আমার একদম ছোটবেলার বান্ধবী, মানে আমরা একসঙ্গে ক্লাস ফাইভ থেকে পড়েছি। হ্যাঁ দিদি ভালো আছি, ভাই আছে ভালো আছে। কালকে আমি আসিনি। এই যে সবজির দায়িত্বে সব দাদারা, এখানে সব সবজি ধুয়ে ধুয়ে রাখা হচ্ছে, তাই তো? এই দেখো পেছন দিয়ে সব সবজি ধুয়ে রাখা আছে। এখানে আছে পালং শাক, এখানে আছে কচু, এই হলো আলু, আর এখানে মিষ্টি আলু, কুমড়ো, ওলকপি। আর এনাদের সব অক্লান্ত পরিশ্রম। কষ্ট হয় না? কষ্ট হয় না। এই তিন দিন কাজ করতে কারোর কষ্ট হয় না, সবাই ফুল এনার্জির সাথে কাজ করে। তো চলো, মন খারাপ হয়ে যায় শেষের দিন, সবার ভীষণ মন খারাপ হয়ে যায়, সেটাই সবাই বলছে।
শেষের দিন মন খারাপ হয় বেশি।
এই দেখো এখানে সব বাঁধাকপি এনে রাখা হয়েছে, আর এদিকে তো রান্না হচ্ছে, আর কচু কাটা হচ্ছে এখানে। এখানে শুধু কচুটাই কাটা হচ্ছে। কত কচু কাটা হয়েছে দেখো। কালকে আমি আসিনি কাকিমা, না কালকে আমি আসিনি, ওই জন্যই দেখতে পাওনি। এই হলো মশলা, হলুদ, জিরে গুঁড়ো, ওই যে হলুদের মধ্যে জল দেওয়া হচ্ছে, আদা, লঙ্কা, টমেটো, এখানেও লঙ্কা, আর ওখানে তো আরো গুঁড়ো মশলা আছে। এবার চলো যাই যেখানে মুগ ডাল রান্না হচ্ছে সেখানে যাই। তবে তার আগে দেখাই কোথায় সবজি ধোয়া হচ্ছে আর কোথায় মশলাটা করা হচ্ছে। এই যে এখানে মশলা করা হচ্ছে, এর আগেও বলেছি এটা আমাদের গ্রামের একটা দাদাই তৈরি করেছে।
আর এইখানে সমস্ত সবজি ধোয়া হচ্ছে, যে সবজিগুলো কাটা হচ্ছে সেগুলো সব এখানে এনে ধোয়া হচ্ছে। এই যে দেখা হয়ে গেছে আমার এক বন্ধুর সঙ্গে, বলছে আগে তুই ভিডিও কর। তো এটা ওর মেয়ে।
সবাই ভালো আছো?
সবাই ভালো আছে। তুমি কেমন আছো বাবা?
বলো বলো বলো, পিপি, এটা পিপি হয়। বলো আমি ভালো আছি, বলো।
খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো?
বলো খাইনি এখনো আমরা, বলো। বলো যে কটন কি খাবে তুমি?
আগে ভাতের উঠানে চলে এলাম, চলো একটু ভাত রান্নাটাই তোমাদের দেখিয়ে দিই। ভাতগুলো সব এখানে রাখা হচ্ছে, এই যে বেলচা করে তুলে দেওয়া হচ্ছে যখন ভাত নিতে আসছে। গরম গরম রান্না হচ্ছে আর গরম গরম খাবার পরিবেশন করা হচ্ছে। এই যে এখানটাতে ভাত রান্না হচ্ছে, কত ছোট ছোট পুচকু পুচকু বাচ্চারাও রান্না করছে দেখো। ভাত রান্না হলো কিনা তুমি বোঝো? এই পুচকুটা আবার হাত দিয়ে চেপে দেখছে ভাতটা রান্না হলো কিনা। ওই দেখো। এবার দেখি ছোটিদের খুঁজে পাওয়া যায় কিনা। এই যে এখানে রান্না হচ্ছে মুগের ডাল। এই উঠানটাতে শুধু মুগের ডাল আর চাটনিই করা হয়। মুগের ডালগুলো ভেজে সব রাখা হয়েছে, আর এখানে বস্তাতে তো রাখা আছেই। আর কালকে আসিনি আমি। আর এখানে কাটা হচ্ছে বাঁধাকপি। ভালো আছি, তোমরা কেমন আছো? বৌদি কেমন আছো? কাজ করছি না, এবার আমার বৌদি করে দিচ্ছে যে। না ও আসেনি এবার। আছে এখন ভালো আছে। আমি খুঁজেই পাচ্ছি না। ওই দেখো নেতুর মা বাঁধাকপি কাটছে, আমি খেয়ালই করিনি।
ওঠ আয়।
তাই দেখো খাইনি, খেয়েছো তুমি? নেতু কই ছোটি? যেখানেই যাচ্ছি সবাই একটাই প্রশ্ন করছে, আমি কেন আসি। ও ছোটি কখন বসেছো কাটতে? ভেবেছিলাম ছোটির সঙ্গে খাবো, ছোটির খাওয়া হয়ে গেছে, এবার যাই আমি কটা খেয়ে নি। সকালে সেই মুড়ি খেয়েছি আর খাওয়া হয়নি। যাবে কটা খেতে? অল্প কটা।
আমি একটু আগেই
বৌদিও যাবে না, যাই আমি একাই খাই।
খেয়ে নাও, রাতে একসাথে খাবো।
রাত অব্দি আমি থাকবোই না, চলে যাবো আমি। এই দেখো এই দিকটাতেও বাঁধাকপি কাটা হচ্ছে, ওদিকে টমেটো কেটে রাখা হয়েছে।
আর এদিকে বাঁধাকপি এনে রাখা হয়েছে, ওদিকে একজন ওপরের পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছে আর সবাই কাটছে। আর ওই দিকের ওই উঠানে খেতে দেওয়া হচ্ছে। আমি যাব খেতে। এখানে শুধু লঙ্কার বোটা ছাড়ানো হচ্ছে। খাওয়া দাওয়ার এখানেও প্রচুর ভিড়। এখানে আসলে কাউকে না কাউকে পাওয়াই যায়। এদের কাজ করতে দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। খেতে বসে পড়েছি, সঙ্গীও পেয়ে গেছি। এটা আমার ভাইয়ের বউ। অল্প। আমার ভাইপো এখানে কাজ করছে। চলো একটু মেলায় চলো। তো আমার সঙ্গে একবার আরো চলো, আমার সঙ্গে একটু চলো মেলায়। কেন? আমার ভাইপো কাজ করতে এত ব্যস্ত যে মেলায় যাবে না। দেখো, চলো মেলায়, চলো চলো, পাঁচ মিনিটের জন্য চলো। ও রুদ্রবাবু, হ্যাঁ ভাবছি একটু মেলায় যাব, আমার ভাইপোকে নিয়ে যাব, সেই সাথে বাচ্চা কাচ্চার জন্য একটু কেনাকাটা করব, কিন্তু আমার ভাইপো কাজ ছেড়ে যাবেই না। চলো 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 চলো, আমার ভাইপো আর আমি যাই একটু মেলায়। আসছে এক্ষুনি, হ্যাঁ একটুখানি দাঁড়াও। মেলার মধ্যে চলে এসেছি। দেখো কোনটা পছন্দ, কি পছন্দ। এটা খুলে দেখানো যাবে না ভাই? এটা পছন্দ হয়েছে রুদ্রবাবুর। আচ্ছা, ধোয়া বেরোবে গাড়ি দিয়ে। রুদ্রবাবুরটা হয়ে গেল, এবার এটা অক্কবাবুর জন্য পছন্দ করলাম। রুদ্রবাবু পছন্দ করে দিল অক্কবাবুর জন্য। নেতুবাবু আমাকে বলেছে যে মা ব্রেসলেট নেব, বাচ্চাদের হাতের ব্রেসলেট খুঁজে বেড়াচ্ছি। এটা বেশ ভালোই দেখতে, ভালো লাগছে না রুদ্রবাবু? আর কিছু আছে না এটাই আছে শুধু? মেলা ঘুরে ঘুরে এই একটা ব্রেসলেট পেলাম বাচ্চাদের হাতের, এটা একটা নিয়ে নিই ওর জন্যে। চলে এসেছি কাপের দোকানে, এরকম ছটা কাপ নি ছোটির জন্যে। এই ছটা দেন। হ্যাঁ, এটা ভাবছি রুদ্রবাবুর মাকে দেব। এখান থেকে দুটো নিলাম, একটা ছোটির জন্যে আর একটা আমার বৌদির জন্যে। চলো এবার নেবো দুটো ভুট্টা। খাবে না রুদ্রবাবু? খাবে না, নরম দেখে দেবেন।
নিয়ে যাব। আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, রুদ্রবাবু আমার সাথে এখন বাড়ি যাচ্ছে। এখান থেকে চারটে পাঁপড় নেবো আমার ঠাকুরদাদার জন্যে। ও দিদি কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে? না বাবা। রুদ্রবাবুর মা রুদ্রবাবুকে এগিয়ে নিতে এসছে,
এই আমি দাদার জন্য নিয়ে আসছি এগুলো,
আমিও নিয়ে আসলাম।
বাদাম, তারপরে জিলেপি, এই যে এত কিছু।
এটা নে।
তুই একা গেছিলে?
একাই গেছিলাম। রুদ্রবাবুকে এগিয়ে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। আমি বাড়িতে আসছি আর এখন সবাই যাচ্ছে, এখন তো প্রচুর ভিড় হবে। যাই হোক, রুদ্র অনেকক্ষণ আমার সঙ্গে মেলায় ঘুরেছে, টুকিটাকি একটু কেনাকাটাও করেছি, তবে সবার জন্য কেনাকাটা করতে পারিনি, মানে আখির জন্য কিছুই কিনিনি। ভাবলাম মেয়েটার সঙ্গে দেখা হলে ওকে কিছু কিনে দেবো, তোর সঙ্গে তো দেখাও হয়নি। তবে ছোটির জন্য কয়েকটা কাপ কিনেছি, অক্ষবাবুর জন্য যে গাড়িটা কিনেছি, আর নেতুবাবুর জন্য যে ব্রেসলেটটা কিনেছি দিয়ে আসি। সেই সাথে দুটো চপ নিয়ে এসেছি, ওই পেঁয়াজির মতো না বাঁধাকপি দিয়ে চপ তৈরি করে। আসলে এই তিন দিন পেঁয়াজ রসুন কোনো কিছুই হয় না, আমাদের পুরো গ্রামটাতে নিরামিষই খায় সবাই। যাই আগে দিয়ে আসি, তারপর আমি একটু চা বানিয়ে খাবো। ছোটির বাবা মানে মেসোমশাই এসেছে। আমার শোনাও, চপ খাও
সব খাবো না কে?
খাও খাও, নাও এটা তোমার জন্যে।
সব আগে
সর আগে তাই বলছে, দেখো আমি ওর থেকে বড়, আমাকে সম্মান করে কথা বলতে পারে না।
বারে সব আগে আমি খালি বারবার এই করতে যাও সেই গা কাপ
হ্যাঁ নাও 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 নাও। সেদিন তোমার একটা সেট ভেঙে গেল না, সেই কাপই কিনে দিলাম, তোমাদের ওখানে গিয়ে কিনে দিতে চেয়েছিলাম, সেই কাপই তোমার ঘরে এলো।
সেই কাপ
তোমার জন্য কিছু কিনিনি, শুধু এটাই পেয়েছি। হ্যাঁ,
তো সব একটা চশমা কিনে নিতে পারবে ওকে।
অককে রুদ্র পছন্দ করে দিয়েছে গাড়িটা, বলছে অমনি এটা নিয়ে যাও, ভাই খেলতে পারবে। এবার চলে এলাম কাকিমাদের বাড়িতে, অক্ষবাবুর গাড়িটা একটু দিয়ে দিই। আখির জন্য তো কিছু কেনা হয়নি, কালকে মেয়েটাকে কিছু একটা কিনে দেবো। কি নেবো পছন্দই করতে পারছিলাম না। এই তোমরা কখন চলে এসছো গো? হ্যাঁ,
গেছি খেয়েছি চলে বাই বাই
ও বলছে বাই বাই গাই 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 গাই।
বিশাল গাড়ি, ড্রাইভার চালায় কি?
আমাদের বাড়ির সবার শরীর খারাপ ঠিকই হচ্ছে না, বাড়ি শুধু সবার শরীর খারাপ। কাকিমার আজকে জ্বর এসেছে, বলো এতদিন ধরে ঠান্ডা, এখন আবার জ্বর।
এই চোখে লবণ পড়বে, লবণ পড়বে চোখে।
কাকিমা অপর্ণা গেছিল, আগেই ঘুরে চলে এসেছে। অক্ষবাবু একটা বল নিয়ে নাকি বলছে বাড়ি, আজকাল বাড়ি বলতে শিখেছে না, বাই যাবে বাই। কাকিমা নাম জগর ওখান থেকে ওষুধ খেয়ে এসছে, ভালো হয়েছে, ফ্রিতে ওষুধ পেয়ে গেছে কাকিমা।
কি আনন্দ এনে দিলি।
আমাদের ওখানে ওষুধের ব্যবস্থা আছে। কি প্লেট দেখে এসেছো?
কি বলবো,
কি প্লেট বলো? এখনই তো বলছিলে কাকিমা মেলাতে আজকে প্লেট দেখে এসেছে। কি প্লেট কাকিমা?
ওই টাকা বলে প্রাইমারি
কি বলো? Primary,
primary.
Bye bye
primary, primary plate, সেটা আবার কেমন হয়?
ওই তো বাজারে গেলে তোমরা দেখতে পাবে, দেখতে পাবা।
প্রাইমারি না, ওটাকে কি বলে? কি বলে অপর্ণা?
bye bye.
দেখতে বেশ ভালো লাগছে, ভারী ওগুলা।
দামও তাদের ভারী।
হ্যাঁ, অত দাম কেন ওগুলা?
যে কাপ কুড়ি টাকা ছিল সেই কাপ পঁচিশ টাকা হয়ে গেছে। কাকিমা ফাইবারের প্লেট দেখে এসেছে, অনেক ভারী, দামটাও বেশ ভালো। মেলাতে জিনিসের দাম একটু বেশিই হয়, তাই না?
চা চা খাওয়া কাপগুলো পঁচিশ টাকা হয়ে গেছে।
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ টাকা হয়ে গেছে কাকা, পঁচিশ টাকা হয়ে গেছে। কাকা তুমি গেছিলে?
কালকে
কালকে গেলাম আয়োজন কেন?
কালকে যাবে তো?
কালকে বেলা মানে বিকাল বিকাল আমরা যাবো, খাই যাবো।
কেন?
ও থাকছে না তো।
এ পটি করবে, পটি করবে, পটি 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 পটি। এবার আমরা যাই বাড়ির দিকে, ইনি আমার সঙ্গে যাবে। টাটা করে দাও মাকে।
আর একটা প্যান্ট বানা
প্যান্ট লাগবে না, টাটা করে দাও। Tata Aparna, tata bye. অপর্ণাকে tata bye করলো। অক্ষবাবু এলো, আবার চলেও গেল। পাঁচ মিনিট বসলো, তারপরেই বাড়ি বাড়ি শুরু করলো। তো যাই হোক, আমি এখন ভুট্টাটা খাচ্ছি, তবে খেতে খুব একটা ভালো না। টাকা দিয়ে কিনে এনে ফেলবো, ভুট্টা তো শরীরের জন্য ভালো, তাই খেয়ে নিচ্ছি। এতক্ষণ বসে বসে চিবিয়ে চিবিয়ে আমার এই দুটো সাইড ব্যথা হয়ে গেছে জানো, মানে খুব ভালো একটা পোড়ায়নি, কাঁচা কাঁচা রয়েছে। মেলার জিনিস এরকমই হয়। যাই হোক, ভুট্টাটা শেষ করে ফেলেছি, খেতে যেমনই লাগুক না কেন। খেতে খেতে লিপস্টিকও অর্ধেক খেয়ে নিয়েছি। তো এবার একটু চা বানাই, চা বানিয়ে খাই। ওখান থেকে আসার সময় একটু তরকারি নিয়ে এসেছি, তবে রাত্রিবেলায় ভাতটা করে নেবো। ভাত চাইলেও দিয়ে দিত, ওখান থেকে তো কালকে খাবার তাপস আমাকে এনেই দিয়েছিল, বাড়িতে বসে খেয়েছিলাম। ভাতও নিয়ে এসেছিল, তবে রাত্রিবেলায় ভাত আমি করে নিয়েছিলাম, ওই ভাতটা আর খাইনি। আর আজকেও ভাবছি রাত্রিবেলায় একটু ভাত, না হলে মুড়ি কিছু একটা খেয়ে নেবো তরকারি দিয়ে। তবে আপাতত একটু চা খাই, মাথায় যন্ত্রণা করছে ভীষণ। আমি একটু চা বানিয়ে নিয়েছি, এখন চাটা খাই। নাক কান মনে হচ্ছে আবার বন্ধ হয়ে আসছে। ওই ঠান্ডার মধ্যে একটু হেঁটে হেঁটে এসেছি। নেতুর মা আবার যাবে, ও বলছিল আমাকে যাওয়ার কথা। আমি বললাম ছোটি আমি আর রাতে যাব না, কালকে যাব পারলে। তো এখন আগে চাটা খাই। আখি কাকিমণির সঙ্গে যাবে, ওখানে রেডি হয়ে বসে আছে, অপেক্ষা করছে কতক্ষণে কাকিমণি বেরোবে। আর ছোটি ওদিকে নেতুবাবুকে ঘুম পাড়াচ্ছে। মেশোর কাছে নেতুবাবু থাকবে, আমি বললাম আমার কাছে এসো, ও বলছে দাদুর কাছে শুয়ে থাকবে। খেতে যাবে তাই তো? খাবার দেবে না? কাজ করেছো আজকে? একটু কাজ করোনি?
আমার কাজ করতে বারণ করেছে।
কাজ করতে বারণ করেছে কেন? ও ছোটি কানে কিছু পড়লে না ঠান্ডা লাগবে না? আখি তো সোয়েটারও পরলো না, আমার তো খুব ঠান্ডা লাগছে।
আমি তো বলে এর থেকে ওই জিনিস পরে চলে গেছি।
তাই দেখো আবার ঠান্ডা লাগিয়ে নিও না আমার মতো। দেবো আমার একটা সোয়েটার দিয়ে দেবো?
আখি শীতই করছে না। ওই বয়সে আমাদেরও শীত করতো না, ঠান্ডা লাগতো না আমাদের। ও তাকাতে পারছে না ঘুমে। ছোটিরা তো চলে গেছে, আর আমিও ঘরে এসে কিছু জামা কাপড় ছিল সেগুলো একটু ভাঁজ করে রাখলাম। আর এখন ভাবছি একটু চেঞ্জ করব। সে এসেছি কখন, এখনো শাড়িটা খুলিনি। আজকে যে শাড়িটা পরেছি এটা অবশ্যই নতুন শাড়ি। আমি দুর্গাপুজো কালী পুজোতে নতুন কিছু পরি আর না পরি, নামযজ্ঞের সময় আমার নতুন শাড়ি পরতে বেশ ভালো লাগে। তো তিন দিনে তিনটে নতুন সুতির শাড়ি আমার চাই, এরকম একটা ব্যাপার। তবে এবছর কিছু কেনাকাটা করিনি, ঘরে যা ছিল তাই পরছি, সেই সাথে মা দিয়েছে। তো আজকে যে শাড়িটা পরেছি এটা আমার এত ভালো লেগেছে যে আমার খুলতেই ইচ্ছে করছে না। শাড়িটা পরে যেমন আরাম না, কি বলবো তোমাদের, সেই সাথে প্রিন্টটাও আমার খুব পছন্দের। তো ওদিকে যেটা দেখতে পাচ্ছ ওটার মধ্যে কি আছে বলো তো, সেদিন যে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম সেই ব্ল্যাঙ্কেটটা ওর মধ্যে রেখেছি। তো ব্ল্যাঙ্কেটের কাভারটা না খারাপ হয়ে গেছে, মানে একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো ব্ল্যাঙ্কেটটা ওই কাভারের মধ্যে রেখে আবার ওটাকে একটা নাইটি দিয়ে বেঁধে দিয়েছি যাতে ধুলো একটু কম ঢোকে। তো ওটাকে খাটের মধ্যে রাখতে হবে, দেখা যাক কবে রাখতে পারছি। তবে মনে হচ্ছে আবার আমার মাথাটা ভারী হয়ে আসছে, নাক মুখ বন্ধ হয়ে আসছে, সব কথা বলতে গেলেও সমস্যা হচ্ছে। তো চলো, রাত্রে রান্না বান্না কিছু করবো না, তো ভাবছি একটু তরকারি মুড়ি খেয়ে নেব, কারণ আজকে খাবারটা একটু বেলা করে খেয়েছি। তো দিনটা এভাবেই কেটে গেল। কালকের দিন আছে আর নামযজ্ঞ, তারপর তো শেষ। তো মা কালীর কৃপায় যেন সবকিছু ঠিকঠাক হয়, সবাই যেন ভালো থাকে, এটাই কামনা করে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.